বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে 10টি প্রশ্ন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই 10টি প্রশ্নের উত্তরই অজানা, কারণ এই 10টি প্রশ্নের উত্তর সরকারি বা বেসরকারি যে হাব আছে সে হাবও এই আনসারগুলো ক্লিয়ার করেননি। আমি এক একটি করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। বন্ধুগণ, সবাই সঙ্গে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে লাইক কমেন্টস অবশ্যই করবেন। কোনো ভুল হলে অবশ্যই সেটাও সংশোধন জন্য লিখবেন। প্রথমত হচ্ছে যে আপনারা সবাই জানেন যে 57,584 এবার হজে আমরা কোটা পেয়েছি। এই 57,584-এর মধ্যে 53,485 হচ্ছে বেসরকারি, আর সরকারি হচ্ছে মাত্র 4,000। প্রশ্ন উঠছে যে বেসরকারি খাতে 53,485 জন হলো, আর সরকারি কোটায় কেন এত কম? সরকার কি পারতো না যে এই 4,000কে 10,000 করে দিয়ে আর 41,000 সামথিং এগুলো যদি বেসরকারি খাতে দিত, তাহলে কি গভর্নমেন্ট সে সুযোগ সবার সামনে তুলে ধরতে পারতো না? এ প্রশ্নের উত্তর আসলে আমার জানা নেই এবং সরকারও এই তথ্যের কোনো উত্তর কোথাও দিয়েছেন বলে আমার জানা নেই। সরকারি আপনারা জানেন যে গতবার 3টি প্যাকেজ ছিল 2020-এ, এবার 2টি প্যাকেজ দিয়েছে। কিন্তু এই 4,000 কোঠার কারণে এই বছর অনেকেই হজে যাওয়ার সুযোগ পাচ্ছেন না আর্থিক সচ্ছলতা থাকার পরও। আবার অপরদিকে সরকারি এক প্যাকেজ এবং দুই প্যাকেজে যে নির্ধারণ করা হয়েছে হারটি, সেটা অনেক বেশি, যার কারণে অনেকেই আবার এই রেটে হয়তো এবছর যাবেন না। তাহলে কি উভয় এই সাংঘর্ষিক প্রশ্নের কারণেই সরকার এবার কোঠা মাত্র 4,000 করেছে, নাকি অন্য কোনো কারণে যে বেসরকারিকে বৃদ্ধি করে দিয়ে সরকারের কোনো লাভ আছে? আমি ঠিক এই প্রশ্নের উত্তরটা জানি না। এই প্রশ্নের উত্তর আসলে ক্লিয়ার হওয়া উচিত। দুই হচ্ছে প্রি রেজিস্ট্রেশন, যারা 2019 সালে প্রি রেজিস্ট্রেশন করেছেন বা নিবন্ধন ছিলেন তাদের জন্য কি এই বছর কোনো সুযোগ নেই? আপনারা আমার পূর্বের ভিডিওতে দেখবেন যে আমি যে চার্ট দিয়েছি সেই চার্টে কিন্তু 2020 সালের কথা লেখা আছে যে 20 সালের সকল নিবন্ধনকৃত ব্যক্তিরা সুযোগ পাচ্ছেন। তাহলে 19 সালে যারা নিবন্ধিত বা প্রাক নিবন্ধিত তাদের কি হবে? এই প্রশ্নের উত্তরও কিন্তু কোথাও নেই। পাশাপাশি 3 নম্বর হচ্ছে যে 2020 রেজিস্ট্রেশন যারা করেছিলেন সেই সংখ্যাটি কত? এই যে 53,485 জন বেসরকারিভাবে যাচ্ছে, এই 53,485 জন কি 2020 সালে নিবন্ধিত লোক, নাকি এর চেয়ে বেশি অথবা কম? এটারও কোনো সঠিক অ্যান্সার নেই। 4 নম্বর হচ্ছে পাসপোর্ট ডেলিভারি। আপনারা সবাই জানেন যে 16 তারিখ নিবন্ধকৃত টাকা জমা দেওয়া এবং 18 তারিখে হচ্ছে শেষ তারিখ। তো অনেকে যারা পাসপোর্ট করতে দিয়েছেন, অর্থাৎ পাসপোর্টের মেয়াদ বৃদ্ধি করার জন্য বা পাসপোর্ট নতুন করে তৈরি করার জন্য, তাদের অনেকেরই ডেলিভারি 18 তারিখ পরে আছে। যেমন আমার নিজেরই আছে 19 তারিখ। আমি আমার পাসপোর্ট ই পাসপোর্টে কনভার্সন এবং মেয়াদ এক্সটেনশনের জন্য জমা দিয়েছি। আমার ডেলিভারি স্লিপ হচ্ছে 19 তারিখ টেন্টেটিভ ডেট, অর্থাৎ 19 তারিখ আমি পাবো কি পাবো না তাও আমি জানি না। 19 তারিখে কিন্তু হচ্ছে বৃহস্পতিবার, অর্থাৎ 19 তারিখ যদি না আসে শুক্র শনি এই দুই দিন কিন্তু আমার ডেলিভারি নেই, অর্থাৎ 21 তারিখের মধ্যে আমার ডেলিভারি নেই। আমাকে ডেলিভারি পেতে হবে 22 বা 23 যদি আমাকে দেন। তাহলে যারা এই পাসপোর্ট ডেলিভারির কারণে দেরির কারণে নির্ধারিত সময়ে টাকা জমা দিতে পারছেন না 18 তারিখে, তাদের জন্য কি ফয়সালা সেটাও কিন্তু কোথাও উল্লেখ নেই বা এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেই। 5 হচ্ছে হজ টাইম কতটুকু সময়, মানে ডিউরেশন কি 30 দিন না 45 দিন? লেখা আছে কিন্তু 30 থেকে 45 দিন, কিন্তু অ্যাকচুয়াল কত? কারণ যারা হজে যাবেন তাদের এই বিষয়টা জানা দরকার আছে। তারা অনেকেই সরকারি ছুটি বা বেসরকারি যারা চাকরি করেন তাদের কিন্তু ছুটির বিষয় আছে। তারা ছুটি কয় তারিখ থেকে নেবেন এবং কত দিনের ছুটি নেবেন, তারা কি 30 দিনের ছুটি নেবেন না 35 দিন নেবেন না 40 দিন নেবেন না 50 দিনে নেবেন না 2 মাসের জন্য নেবেন। আসলে কোন প্যাকেজের কতটুকু ছুটি এটা তারাই নির্ণয়ন করতে পারতেন যখন লেখা থাকতো যে প্যাকেজ 1-এ এত দিনের ট্যুর এবং প্যাকেজ 2 এর এত দিনের ট্যুর এবং বেসরকারি প্যাকেজেরও এত দিনের ট্যুর, তাহলে তাদের ছুটি নেওয়ার জন্য অনেক সুবিধা হতো। এবং তাদেরকে যদি টেন্টেটিভ ভাবে জানাই দেওয়া যেত যে আপনারা অমুক তারিখ থেকে আপনাদের হজের ফ্লাইট শুরু হতে পারে, তাহলে তারা কিন্তু সেভাবে ছুটি আয়োজন করতে পারতেন। আপনারা জানেন যারা সরকারি চাকরি করে তাদের অনেক এনওসি থেকে শুরু করে অনেক বিষয় আছে যেগুলো তাদের জন্য অনেক কঠিন হয়ে যায়। তো সেই জিনিসগুলো আসলে সরকারি বা বেসরকারি হাবে যারা আছেন তাদেরকে কিন্তু ক্লিয়ার করা উচিত। 6 নম্বর হচ্ছে আমাকে এক আপু মেসেজ দিয়েছেন, অর্থাৎ কমেন্ট সেকশনে লিখছেন যে উনি ওনার নিবন্ধিত হওয়ার মেসেজ পেয়েছেন, অর্থাৎ এবার হজে যাওয়ার উনি সুযোগ পেয়েছেন, ওনাকে টাকা জমা দিতে বলছেন, কিন্তু ওনার হাজবেন্ডের বয়স 60+, অর্থাৎ স্বামী যেতে পারতেছেন না। তাহলে বিকল্প কি? বিকল্প কি? এটা কিন্তু একটা বড় প্রশ্ন। যে আমরা জানি যে যারা হাজবেন্ড ওয়াইফ দরখাস্ত করেন তারা কিন্তু দলীয় কাতারে পড়েন, দলীয় দরখাস্ততে, অর্থাৎ নিবন্ধন বা প্রাক নিবন্ধন যেটাই হোক তাদের কোঠা থাকে হলো দলীয়। তাহলে ওয়াইফ মেসেজ পেলেন, হাজবেন্ডের বয়স 65+, তাহলে কিভাবে সেটা সম্ভব? 65+ হলে তো উনি যেতে পারবেন না, আর উনি না যেতে পারলে তার তো, যেহেতু উনি মাহারাম, তাহলে তার ওয়াইফও যেতে পারবেন না। অথচ ওনার কাছে কিন্তু মেসেজ চলে আসছে যে আপনি নির্বাচিত, আপনি নিবন্ধনের টাকা জমা দিন। এই বিষয়টা কিন্তু আসলে ক্লিয়ার করা উচিত। 7 নম্বর হচ্ছে, আপনারা জানেন যে ফ্লাইটের শুরু যে টাইমটা বলেছে তার 72 ঘন্টা আগে PCR test করতে হবে। কারণ প্রশ্ন হচ্ছে যে PCR টেস্টের রেজাল্ট যদি পজিটিভ হয় তাহলে করণীয় কি? উনি তো যেতে পারলেন না, তাহলে ওনার ফাইন্যান্স উনি যেটা হজের জন্য জমা দিয়েছিলেন সেটা কতটুকু কর্তন হবে? পুরোটাই কর্তন হবে, নাকি তাকে ফেরত দেওয়া হবে, নাকি বিমানের টাকাটা কেটে বাদ দেওয়া হবে, নাকি পুনরায় টেস্ট করে তাকে একটা নির্ধারিত সময়ের পর হজে যাওয়ার সুযোগ দেওয়া হবে? তো যেহেতু তারা বলছে যে PCR test negative হলে, পজিটিভ হলে আর যাওয়ার কোনো সুযোগ নেই, সেক্ষেত্রে তাহলে তার টাকাটা কিভাবে রিটার্ন হবে এটা হচ্ছে বিবেচ্য বিষয়। এটারও কোনো গাইডলাইন কোথাও নেই। 8 নম্বর হচ্ছে হজ ট্রেনিং। আপনারা জানেন যে গত 10 তারিখ অর্থাৎ মে 10 তারিখে জেলা পর্যায়ে উচ্চ পর্যায়ের যারা কর্মকর্তা তাদেরকে টিওটি ট্রেনিং করানো হয়েছে, যেন তারা হজে যারা যাবেন তাদেরকে ট্রেনিং করাবেন। তো আসলে সেই ট্রেনিংটা কবে থেকে শুরু হবে সেটারও কোনো এখন পর্যন্ত ইনফরমেশন কোথাও নেই, না গভর্নমেন্টের ওয়েবসাইটে না হাবে। নয় হচ্ছে যে সবকিছু ঠিক করে যখন ভ্যাকসিনের যে তারিখটা কবে ভ্যাকসিন দেবেন, অর্থাৎ মেনিনজাইটিস বা ইনফ্লুয়েঞ্জা এবং অন্যান্য যেসব ইগুলো আছে সেগুলো কবে করবেন, সেটা কি PCR টেস্টের আগে না কবে, সেই ডেটটাও কিন্তু এখন পর্যন্ত ক্লিয়ার হননি, সেটা ক্লিয়ার করা উচিত। নাম্বার 10 হচ্ছে, আপনারা সবাই জানেন যে 31 তারিখ টেন্টেটিভ একটা ডেট হচ্ছে ফার্স্ট ফ্লাইটের ডেট, অর্থাৎ সেটা কিন্তু ফাইনাল না। তাহলে কবে ফাইনাল হবে? কারণ যারা এই 57,584 জন যাবেন তাদের কিন্তু অনেকগুলো কাজ সামনে রয়ে গেছে। তারা যদি একটা চার্ট করেন, সেই চার্টেও কিন্তু তারা লিখে যে কতগুলো কাজ আছে লিখে তারা এখন শেষ করতে পারবেন না, তাদের মেমোরিতে এখন সেগুলো থাকবে না। এতগুলো কাজ তাদের সামনে এই অল্প সময়ের ভিতরে তারা সেই কাজগুলো করবেন নাকি আপনাদের এই যতগুলো ফর্মালিটিস আছেন সেগুলো খুঁজতে থাকবেন? তো আশা করি যে ফ্লাইটের ডেটটা ফাইনাল করবেন। আর এর সাথে হচ্ছে যে আপনারা আজকে আমার যে ভিডিওটি গিয়েছে সেই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে হাব যে কথাটি বলেছে যে চিটাগং এবং সিলেট ফ্লাইট, অর্থাৎ ডেডিকেটেড যে ফ্লাইটগুলো কথা তারা বলেছেন, যে সবাই জানেন যে আশকোনাতে এবার হজের যে ইমিগ্রেশন ফর্মালিটিস আছে সেগুলো এখান থেকে হয়ে এয়ারপোর্ট, শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্টে হয়ে বাংলাদেশে হয়ে সেই যত রকমের ঝামেলা আছে হজের, সেই ঝামেলাগুলো এখান থেকে শেষ করে দিয়ে হাজিরা এখান থেকে ফ্লাই করবেন। কিন্তু চিটাগং এবং সিলেটের ব্যাপারে তারা কিন্তু কোনো তথ্য এখানে দেননি যে তারা কি করবে। শুধু চিটাগং সিলেট না, এবং অন্যান্য ডিভিশন যারা আছে সেসব ডিভিশনে যারা হজে যাবেন তারা কিভাবে তাদের ইমিগ্রেশন করবেন সেটাও কিন্তু হাবের এবং গভর্নমেন্টের কোনো ওয়েবসাইটে সে তথ্যটি সঠিক নয়। তো বন্ধুগণ, যে 10টি প্রশ্ন আমরা রাখলাম, এই 10টি প্রশ্নের উত্তর আমার যেমন অজানা, আশা করি আপনারাও আমার এই 10টি পয়েন্টের সাথে সহমত হবেন যে 10টি প্রশ্নের উত্তর আপনাদের কাছেও হয়তো অজানা। আপনারা যদি কেউ এই 10টি প্রশ্নের অ্যান্সার জানেন তাহলে দয়া করে কমেন্ট সেকশনে লিখবেন, কারণ আমারও জানার দরকার আছে। আমি তো আর সর্বজান্তা শমশের নই, আমারও জানা দরকার, কারণ অনেকে প্রশ্ন করে সেই প্রশ্নের উত্তরও দেওয়া উচিত, কারণ তারা অনেক আশা করেই আমাকে প্রশ্ন করেন এবং প্রশ্নের উত্তরগুলো দেওয়া আমার দায়িত্বের মধ্যে পড়ে। আমি চেষ্টা করি সবার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো বন্ধুগণ, এই 10টি বিষয় ছিল আজকের আয়োজন। আশা করব সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছেন তাদের কাছে আমার যদি ভিডিওটি পৌঁছে তো তারা এর সঠিক উত্তর যথাসময়ে আপনারা 57,584 জন যে হাজি আছেন তাদের কাছে সহ সমগ্র বাংলাদেশে আপনারা পৌঁছানোর ব্যবস্থা করবেন, যেন তারা তাদের যে সামনে মহাযজ্ঞ হজের ফ্লাইটের আগ পর্যন্ত সেগুলোর সময় এই জিনিসটি তারা ক্লিয়ার হয়ে যেতে পারেন। পাশাপাশি আপনাদের সবাইকে অনুরোধ করব ভাই এবং বন্ধুগণ, যে একটি ভিডিও তৈরি করতে আসলে আমার অনেক বেশি সময় লাগে, অনেক ইনফরমেশন ঘাঁটতে হয়, এডিটিং করতে হয়, সাউন্ড দেখতে হয়, তারপরে অনেক ছবি ক্লিপ এগুলো সংগ্রহ করতে হয়। তো এগুলো তখনই সার্থক হয় যখন এই ভিডিওগুলো আপনারা বিভিন্ন লোকজনের কাছে শেয়ার করেন, কমেন্টস করেন এবং লাইক দেন। যদি কোনো ইনফরমেশন গ্যাপ থাকে সেটাও ভাই আমাকে বলবেন এবং সেখানে আপনারা ডিসলাইক দেবেন, I don't mind, কারণ আমি এটা আমার কাজের পার্ট মনে করবো যে আমি শিখছি। তো আশা করি সবাই সবার কাছে ভিডিওগুলো শেয়ার করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে কবুল করুন হজের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।